হ্যালো বন্ধুরা, তো দেখো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর আগের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি দেখো, আর টোটো এখানে দাঁড়িয়ে পড়েছে। এবার আমরা নামছি, তো সবাই নেমে পড়ছি। বৃষ্টি কিন্তু একটু কমেছে, তো যতক্ষণ আসছিলাম ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছিল। তো এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, তো আমরা নেমে পড়েছি। এবার মন্দিরের ভেতর কিন্তু প্রবেশ করছি। তো মন্দিরটা কিন্তু দূর থেকে দারুণ দেখতে লাগছিল, আর অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা বিস্তৃত। তো তোমরা এলে খুবই ভালো লাগবে। তো আমরা দূর থেকেই কিন্তু টোটোয় করে যখন আসছিলাম মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছিলাম। তো মন্দিরটা এসে দারুণ লাগছিল, কেননা অনেকটা জায়গা জুড়ে, তো অনেকটা জায়গা জুড়ে ছিল বলেই আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা পাও ব্যথা হয়ে গেছে চারিদিকটা ঘুরতে ঘুরতে। তো দেখো এবার মন্দিরের ভেতরে যাব, তো তার জন্য আগে তো জুতোটা খুলতে হবে। তো আমরা জুতো রাখার জায়গায় চলে গেছি। তো যথারীতি জুতোটা রেখে দিয়ে এবার মন্দিরের কাছে যাব। তো দেখো জুতোগুলো আমরা খুলে রাখলাম, তো রেখে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য যাচ্ছি। তো রীতিমতো ঝিরঝির করে বৃষ্টিটা কিন্তু আবারও আরম্ভ হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি কিন্তু এসে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরটা ছিল দারুণ, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি, কতটা দেখতে পাচ্ছ জানি না। তো ভেতরটা প্রচুর শান্ত, মানে সুন্দর একটা পরিবেশ। তো আসলে এখানে খুবই ভালো লাগবে। তো তখনও প্রার্থনা চলছে, আর তারপর আরতি হবে। তো আমরা আরতি দেখার জন্য বসে পড়বো একটু। তো এটা হলো ব্রহ্মা দত্তা মন্দির। তো দেখো এখানে ছিল ব্রহ্মা ঠাকুর, আর এখানে ঠাকুরের নাম কীর্তন চলছিল। তো আমরা এসে রীতিমতো প্রণাম করে প্রণামী দিয়ে বসে পড়লাম তো আরতি দেখার জন্য। তো তার কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হয়েছে। তো দেখো এখন আরতি চলছে। তো আরতিটা হয়ে যাওয়ার পর আমি আর মাসির মেয়ে দেখো চলে এসেছি, আর সঙ্গে ছিল আমার মেয়েও। কিছু ফটোশ্যুট করার জন্য বাইরে বেরিয়ে এলাম। তো আমরা এখানে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো দেখো আবার রীতিমতো ভেতরে চলে গেছি। তো খুবই মজা করে দিনটা কাটছিল। তো এখানে মেয়েও কিছু রিলস বানিয়ে নিল, তো যেটা তোমরা আমার ভিডিওতে পরে দেখতে পাবে। তো মন্দিরের সব চত্বরটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো রীতিমতো আবারও এসে বসে পড়েছি।
তো দেখো সবাই এখন ভেতরে বসে আরতি দেখছে। তো এখানে খাওয়া দাওয়ারও দুপুরবেলা ব্যবস্থা ছিল ঠাকুরের ভোগের, তো আমরাও খেয়েছিলাম। তো পরের ভিডিওতে সেই খাওয়া দাওয়ার ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা কিন্তু সারা দিনটা খুব মজা করে কাটিয়েছিলাম। তো চলো সবাইকে টাটা।